ত্রিপুরা এখন অপরাধের হাব, রাজ্যে গনতন্ত্রের কন্ঠ রোধ করা হচ্ছে, আইন শৃঙ্খলার অবস্থা ভালো না, অর্থনীতি বেহাল, বেকারত্বের সমস্যা। শুক্রবার রাজ্য বিধানসভার সাংবাদিক বৈঠক থেকে এই অভিযোগ করেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি আরো অভিযোগ করেন, রাজ্য বিধানসভার অধিবেশনের দিন কম হচ্ছে। রাজ্য বিধানসভার অধিবেশন চলাকালীন অধ্যক্ষের ভূমিকা নিয়েও অভিযোগ আর সমালোচনার সুর তোলেন এদিন বিরোধী দলনেতা।
এই নির্বাচনে বন্ডল সৃষ্টিকারী কারা? একশো শতাংশ বিজেপির লোক। তো আজকে ত্রিপুরা রাজ্যটা তারা বলেন স্বাস্থ্য হাব, শিক্ষা হাব। আজকে সকালবেলা আপনার প্রশ্নোত্তর শুনেছেন উচ্চশিক্ষা, গত ছ বছর ধরে কেবল বলছে এতজন খালি, এখন এতজনই খালি, আবার বলছেন হাব তৈরি হচ্ছে। শান্তিনিকেতন সম্পর্কে এক মন্ত্রী বলছে দাউদ ইব্রাহিমের টাকা হলে আপত্তি নাই। আজকে মুখ্যমন্ত্রীও প্রায় সেই কথাটাই বলছেন, তিনি বলতে পারলেন না একটা কমিটি হয়ে তদন্ত হোক। আমরা কিন্তু শান্তিনিকেতন বন্ধ করে দিতে হবে বলে এই দাবি তুলিনি। আমরা আমরা বলেছি এখানে যদি ফ্ল থাকে এটা দেখা দরকার, যাতে আমাদের ছেলে মেয়েরা যাতে প্রতারিত না হয়। তো ত্রিপুরাটা কি হচ্ছে? অপরাধের হাব। সমস্ত ক্ষেত্রেতে এটা hub of crime and crime. এটাই এই বিধানসভাতে বেআব্রু হলো। আমরা চাইব মিডিয়া, আপনারাও এই ক্ষেত্রেতে আপনাদের মতো করে আপনারা অনেক তুলছেন, আবার কেউ কেউ চাপিয়েও যাচ্ছেন, একটা অংশ আছে, মাঝে মধ্যে আবার তারাও কিছু কিছু বিষয় তুলছেন। কিন্তু বলবো যে গণতন্ত্রকে শুধু রাজনৈতিক দল কি শাসক কি বিরোধী তারাই একমাত্র গণতন্ত্রকে সমৃদ্ধ করতে পারে না। গণতন্ত্র সেখানে যদি তার সমস্ত স্তম্ভ, প্রথম স্তম্ভ, তৃতীয় স্তম্ভ, তৃতীয় স্তম্ভ, চতুর্থ স্তম্ভ, আপনার স্তম্ভ, আমরা রাজনৈতিক দল কোনো না কোনো দল থেকে নির্বাচিত হয়ে আসি, but you are unelected representative of the people. আমরা চাইব আপনাদের কাছে খুব হামলি যে সবটা যে দেখেছেন আপনাদের মতো করে বিষয়গুলো ত্রিপুরা তুলুন, নতুবা ত্রিপুরাজ্য এটা একটা ধ্বংসস্তূপে পরিণত হবে। এই রাজ্য ইতিমধ্যে হয়ে গেছে, আগামী দিন তার কোনো ইয়ত্তা থাকবে না।